Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Bankura TV ইউটিউব চ্যানেলে chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। এই মুহূর্তে আমি রয়েছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর উচ্চ বিদ্যালয় রয়েছে, এই জয়পুর উচ্চ বিদ্যালয়ে আপনারা দেখছেন যে এখানে কিন্তু এই বৃক্ষরোপণ হচ্ছে। সেই বৃক্ষরোপণে যেমন জয়পুর স্কুলের ছাত্রছাত্রীরা রয়েছে, তার সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন। দেখুন, এই যে পুলিশ প্রশাসনের যে মানবিক রূপ, সেই মানবিক রূপ অর্থাৎ এই বৃক্ষ পরিবেশ রক্ষার স্বার্থে বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে জয়পুর থানার পরিচালনায় এই জয়পুর উচ্চ বিদ্যালয়ে আজ চলছে বৃক্ষরোপণ প্রকল্প। সেই ছবি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। এবং এই পুলিশ প্রশাসনের সাথে যেমন জয়পুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রয়েছে, তেমনি রয়েছেন এই স্কুলের পরিচালন সমিতির বর্তমান সভাপতি ইয়ামিন শেখ মহাশয়। যেমন জেলা পুলিশের কর্মকর্তা রয়েছেন, তেমনি রয়েছেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু রয়েছেন আধিকারিকরা। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
একটু পরে আমাদের ছেলেরা এসে বাঁশের ওটা লাগিয়ে দিয়ে যাবে, রেডি করছে, এসে
স্যার আজকে এই জয়পুর স্কুলে এসছেন, কারণটা কি স্যার?
আমাদের আজকে বৃক্ষরোপণ ছিল, আমরা এই জন্য গাছ লাগালাম। তো গাছ তো কতটা আমাদের পরিবেশের জন্য দরকার, তো আমরা জয়পুর থানার উদ্যোগে এসে এখানে স্কুলে দুটো আম গাছ লাগালাম, এটার জন্য আমরা এসেছিলাম।
আপনারা কি এরকম জয়পুর ব্লকের যে স্কুলগুলো রয়েছে, এই বাঁকুড়া জেলার সাথে জয়পুর ব্লকের সমস্ত স্কুলগুলোতেই যাচ্ছেন, না শুধু এই জয়পুর স্কুলই এলেন?
হ্যাঁ, আমরা আমাদের থানার সামনাসামনি যেসব স্কুলগুলো আছে ওখানে যাচ্ছি আমরা গাছ লাগা।
থানার কাছাকাছি যে সমস্ত স্কুল রয়েছে।
হ্যাঁ, সব।
আপনারা শুনলেন বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে এবং জয়পুর যে থানা রয়েছে সেই জয়পুর থানার পুলিশ প্রশাসনের উদ্যোগে কিন্তু এই জয়পুর থানার কাছাকাছি যে সমস্ত স্কুলগুলি রয়েছে সেই স্কুলগুলিতে কিন্তু বৃক্ষরোপণ মানে শুরু হয়েছে। সেই ছবি কিন্তু সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। আচ্ছা, কি নাম কাকাবাবু আপনার?
আমার নাম ইয়ামিন শেখ। আমি জয়পুর হাই স্কুলের পরিচালন কমিটির সভাপতি।
আজকে এই জয়পুর স্কুলে পুলিশ প্রশাসন, বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে জয়পুর থানার পুলিশ প্রশাসন এসছেন, এর কারণটি কি স্যার?
কারণটা অন্য কিছু না, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে স্কুলগুলোতে বৃক্ষরোপণ কর্মসূচি ওনারা নিয়েছেন জেলা পুলিশ থেকে, সেই হিসেবে আমাদের জয়পুর হাই স্কুলে এসেছেন, ফলের চারা ওনারা লাগিয়ে গেলেন। উদ্দেশ্য একটাই, ওই গাছ যেমন ফল দেবে, সেই ফল স্কুলের ছেলেমেয়েরা ওগুলো যেমন খাবে, তার সঙ্গে সঙ্গে পরিবেশকে সুস্থ রাখার জন্য গাছ আমাদের অক্সিজেন দেয়, পরিবেশকে সুস্থ রাখার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই উদ্যোগ নিয়েছেন। এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং জয়পুর থানার ওসি সাহেবও এসছেন, আরও সব এএসআই থেকে পুলিশ কর্মী সকলে এসেছেন। আমরা স্কুলের পক্ষ থেকে ওনাদের ধন্যবাদ জ্ঞাপন করি।
আচ্ছা, আমরা তো দেখি যে অনেক সময় সমাজের মানুষ পুলিশকে খারাপ বলে, কিন্তু এই যে আজকে যে এই যে বৃক্ষরোপণ হলো বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে এবং জয়পুর থানার আয়োজনে, হ্যাঁ, এখানে কি পুলিশের মানবিক রূপ দেখা গেল?
শুনুন, কে কি বলে সেটা বড় কথা নয়। আমি যতটুকু জানি আমার জীবনে, পুলিশই হচ্ছে সমাজকে খানিকটা তুলে ধরার কাজটা করে। আমরা দেখেছি কোনো মানুষ বিপদে পড়লে পুলিশ তাকে তুলে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করে এবং অনেক মানুষকে সাহায্য সহযোগিতা করেন, আর্থিক সাহায্য সহযোগিতা করেন। শীতকালেও দেখেছি অনেক অথর্ব মানুষ আছেন, বয়স্ক মানুষ আছেন, শীতে যাদের গায়ে পোশাক নেই, গরম পোশাক নেই, তাদের গরম পোশাক বিতরণও করেছেন। কাজে কাজেই পুলিশ একটা সমাজের গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছে, যাতে করে মানুষ সুস্থভাবে বাঁচতে পারে। এবং আজকে যে এসেছেন এইখানেও তো একটা মানবিক রূপ আমরা দেখেছি। কাজে কাজেই কে কি বলে জানি না, আমরা কিন্তু ওই কথা বলতে পারবো না, কারণ আমরা ওতপ্রোতভাবে প্রশাসনের সঙ্গে যুক্ত আছি। তাতে করে পুলিশের যে উদ্যোগ, যে চেষ্টা, সেটা ধন্যবাদযোগ্য।
আপনারা শুনলেন বাঁকুড়া জেলার জয়পুর যে স্কুলে বাঁকুড়া জেলা পুলিশের যে উদ্যোগে এবং বাঁকুড়া জেলার জয়পুর যে পুলিশ প্রশাসন আছেন, জয়পুর থানা আছেন, সেই জয়পুর থানার আয়োজনে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে যে জয়পুর উচ্চ বিদ্যালয় রয়েছে সেই উচ্চ বিদ্যালয়ে বৃক্ষরোপণ করা হলো এবং পুলিশের মানবিক রূপ কিন্তু দেখা গেল। এবং পুলিশ হচ্ছে সমাজকে ঠিক রাখার একটা যন্ত্র বলতে পারেন, সেটাই কিন্তু এই জয়পুর উচ্চ বিদ্যালয়ের যে বর্তমান যে পরিচালন সমিতির সভাপতি আছেন ইয়ামিন শেখ মহাশয়, উনি সে কথা বললেন। আপনারা সেই খবর কিন্তু সরাসরি দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে।